বাংলা নাটকের বিশেষ পরিচিত নাম জান্নাতুল সুমাইয়া হিমি। এই অভিনেত্রী তার অভিনয়ের মধ্য দিয়ে জয় করে নিয়েছেন হাজারো দর্শকের মন। হিমির পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি, সংক্ষিপ্ত নাম হিমি। পেশায় তিনি একজন মডেল ও টেলিভিশন অভিনেত্রী। হিমির জন্ম 4 ডিসেম্বর 1993 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স 32 বছর। হিমির জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। হিমির জাতীয়তা বাংলাদেশি। হিমির শারীরিক উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন 58 কেজির মতো। হিমির প্রিয় রং কালো। হিমির রিলেশনের ব্যাপারে বলতে গেলে হিমি এখনও সিঙ্গেল। তবে বেশ কিছুদিন আগে niloy alamgir সঙ্গে হিমির প্রেমের গুঞ্জন উঠেছিল। এটা ছিল একটা মিথ্যা গুজব, কারণ এই কথা হয়তো অনেকেই জানে না যে niloy alamgor একজন বিবাহিত ব্যক্তি। হিমি ছোটবেলা থেকে অভিনয় ও নাচ গানের প্রতি প্রচুর আগ্রহ ছিল, যার কারণে হিমির মা হিমিকে কচিকাঁচার মেলায় ছায়ানটে ভর্তি করে দিয়েছিলেন। আর হিমি সেখান থেকে শিখেছিলেন নাচ গান ও অভিনয় করার নানা কৌশল। আর ওই সময় থেকে হিমি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং অর্জন করে নিয়েছিলেন বেশ কিছু পুরস্কার। বর্তমানে এই অভিনেত্রী niloy alamgir সঙ্গে দিনের পর দিন নতুন নতুন বাংলা নাটকে অভিনয় করে চলছেন। তাদের দুইজনের অভিনীত নাটকগুলো দর্শকদের কাছে জনপ্রিয়তা শেষের। বর্তমানে হিমি তার দর্শকদের কাছে আরও জনপ্রিয় হয়ে ওঠার জন্য আপ্রান্ত পরিশ্রম করে চলছেন। তো ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনাদের কেমন লাগে? আর আপনি যদি একজন হিমির ভক্ত হয়ে থাকেন তাহলে জান্নাতুল সুমাইয়া হিমির সব ধরনের তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।